মালয়েশিয়ার সরকার মালয়েশিয়া অবস্থানরত অবৈধ প্রবাসীদেরকে জরিমানা পেমেন্ট করে দেশে যাওয়ার সুযোগ করে দিয়েছে। আর সেই সুযোগকে কাজে লাগিয়ে মালয়েশিয়াতে বর্তমান সময় টিকিটের সিন্ডিকেট চলতেছে। যে সিন্ডিকেটটি ছিল ঢাকাতে, বাংলাদেশের যে গণ্ডি পার হয়ে এখন মালয়েশিয়াতে বসেও কিন্তু অনেকটাই সিন্ডিকেটের দখলে চলে গেছে আমাদের ঢাকা টু কুয়ালালামপুর রুটের পাশাপাশি কুয়ালালামপুর টু ঢাকা রুটের টিকিটগুলো। আর অপরদিকে মালয়েশিয়াতে যে কর্মহীন হয়ে পড়ে আছে হাজারো প্রবাসী ভাই, যারা কিনা যে বর্তমান সময় মালয়েশিয়াতে দেশে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছে, প্রিপারেশন নিচ্ছে। আর এই সুযোগকে কাজে লাগাচ্ছে একটি চক্র, একটি দল।
আমি প্রবাস টিভির মাধ্যমে দেশে যাচ্ছি, কোনো রকম সমস্যা নেই, কোনো প্রতারিত হয়নি। আপনারাও যারা যারা দেশে যাওয়ার জন্য আসবেন অবশ্যই আসতে পারেন, কোনো সমস্যা নেই।
Kuala Lumpur to Dhaka, Dhaka to Kuala Lumpur route সহ পৃথিবীর যে কোনো দেশের কম দামে টিকিট পেতে যোগাযোগ করুন এবং ট্রাভেল পাস, স্পেশাল পাস নিয়ে দেশে যেতে চাইলে ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্ট, পাসপোর্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট সহকারে বিভিন্ন তথ্যের জন্য স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ। আর বর্তমান সময় যে সমস্ত প্রবাসী ভাইরা দেশে যাচ্ছে যে সরকারি সুযোগে, তাদের মধ্য থেকে ম্যাক্সিমাম প্রবাসী মালয়েশিয়াতে কর্মহীন হয়ে পড়ে আছে। দেশ থেকে টাকা নিয়ে এসেই কিন্তু টিকিট কাটতে বাধ্য হচ্ছে। তাই তো আমরা আমাদের মন্ত্রণালয়, আমাদের সরকারের প্রতি আকুল আবেদন, মালয়েশিয়াতে অবস্থানরত প্রায় দুই লক্ষেরও বেশি প্রবাসীদের পক্ষ থেকে আমরা প্রবাসীর মাধ্যমে আমাদের সরকারকে আহ্বান জানাচ্ছি অতি দ্রুত মালয়েশিয়াতে যাতে করে বিমান টিকিট বা অন্যান্য যে সমস্ত সিন্ডিকেটগুলো রয়েছে সমস্ত সিন্ডিকেট ভঙ্গ করে দিয়ে, বাদ দিয়ে, সিন্ডিকেট ভেঙে দিয়ে যাতে করে প্রবাসীরা আরও সহজে সুন্দরভাবে যে দেশে আপডাউন করতে পারে এই বিষয়ে একটু নজর দেওয়ার প্রয়োজন। আমরা আশাবাদী আমাদের সরকার যে প্রবাসীদের প্রতি আরও আন্তরিক সহনশীল হবেন। ধন্যবাদ। সালাম আলাইকুম।